বন্ধুরা, মা কিন্তু চলে গেছে, বাচ্চারা এখনো রয়েছে। তো আমি নিয়ে এসেছি বাজার থেকে ছোট ছোট দুটো বাঁধাকপি। এখন আর বড় সাইজ পাওয়া যাচ্ছে না, আবার নেক্সট সামনের বছর আসবে। তো আজকে আমি তৈরি করবো বাঁধাকপি দিয়ে পকোড়া। আপনারাও যদি বাজারে খুঁজে পেয়ে যান তাহলে খুব ভাগ্যবান হবেন, আর খুঁজে পেয়ে গেলে পরে আমার মতো এরকম বাঁধাকপি দিয়ে পকোড়া তৈরি করে খেয়ে নেবেন। আবার পরের বছর খেতে পারবেন, এর বছর কিন্তু আর পাবেন না। তাই বাঁধাকপিটাকে কুচিয়ে নিচ্ছি। তো বাঁধাকপিটা আমার কুচানো হয়ে গেছে, আমি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমি বাঁধাকপিটা ঢাকা দিয়ে ভাপিয়ে নিচ্ছি। তো বাঁধাকপিটা এই যে ভাপানো হয়ে গেছে, বাঁধাকপিটা একটু ঠান্ডা করে নেব, না তো মাখানো যাবে না। বাঁধাকপিটা ঠান্ডা হয়ে গেছে, আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, অল্প লঙ্কা কুচি, এটা হচ্ছে রসুন কুচি, আদা কুচি, কাঁচা জোয়ান, এটা হচ্ছে কালো জিরে, পরিমাণ মতো হলুদ, নুন আর সামান্য গরম মশলা, কর্নফ্লাওয়ার, রুল ময়দা। এবার আমি এটা সমস্ত একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, আমি একদম ধিমি আগুনে কাটলেটগুলো ভেজে নেব। বেশি আগুনে করলে পরে হবে কি যে ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা রয়ে যাবে।
যাবো। তো বন্ধুরা, একদম ধিমি আগুনে খুব আস্তে আস্তে করে উলট পালট করে ভালো করে আমি ভেজে নিয়েছি।